পাঁচ আন পাঁচ আদায় করতে গিয়া আপনার মন যদি বাজারে যায়, মন যদি আপনার দোকানে যায়, মন যদি আপনার অফিসের দিকে যায়, তাহলে এই পাঁচ আন পাঁচ সহজে হল হবে না, সম্পূর্ণ ডুবিয়ে যেতে হবে। তার জন্য আমি প্রায় সময় বলে থাকি যে নামাজের সময় হয়েছে, আপনি সুন্নত পড়েছেন, সুন্নত পড়িয়া আপনি মুসল্লায় বসেছেন, ফরজ জামাত অপেক্ষা করতেছেন, এই সুন্নত পড়িয়া ফরজের অপেক্ষার জন্য যদি আপনি মুসল্লার মধ্যে বসে থাকেন, হাদিস শরীফের মধ্যে তো এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতেছেন, এই যে সময় আপনার যাবে, এই সময় যেন আপনি নামাজে আসেন, সেই হিসাবে আপনার সওয়াব লেখা হবে। আর সঙ্গে সঙ্গে আরেকটি কথা, এই সময় যদি আপনি ডুবে যান পাঁচান পাশে, এই সময় যদি ডুবে যান জিক্রে কলবিতে, তাহলে এই সময় পাঁচ আন পাঁচ জিক্রে কলবি হল হবার জন্য অত্যন্ত ভালো। আজ পূর্বে নমাজ, পরে নমাজ, দুই নমাজের মাঝখানে এই সময় আমি আমার প্রাথমিক যুগে আমি দেখেছি তারাবির নমাজ, আমরা তখন সেই সময় আমি খুব মজবুত ছিলাম। আমি তারাবির নমাজের মধ্যে প্রথমে চার রাকাত পড়া হলো, তারপরে চার রাকাত মাঝখানে তরবিয়া, মধ্যে তরবিয়া, এই তরবিয়ার মধ্যে শরীয়তের মসলা বাতাইয়ে দেওয়া হইতেছে যে এই তরবিয়ার মধ্যে চার রাকাত নমাজ পড়তে যতটুকু সময় লাগবে, এই তরবিয়ার মধ্যে ততটুকু সময় আরাম করা মুস্তাহাবে মুআক্কাদ। আমরা সচরাচর এইরূপ করি না, দীর্ঘ সময় লাগে। বিশ রাকাত নামাজ পড়তে চার রাকাত নামাজ পড়িয়া এরপরে যদি চার রাকাতের পরিমাণ সময় টানি তাহলে সময় বেশি চলে যায়। কিন্তু আমার প্রাথমিক যুগে আমি এইটার উপরে খুব শক্ত ছিলাম। আমি প্রথম তারাবি পড়াইতে গিয়া চার রাকাত নামাজ পড়িয়া এরপরে মাঝখানেও যে থামা তরবিয়া, এই তরবিয়ার মধ্যে সেই চার রাকাত পড়তে যে পরিমাণ সময় লেগেছে এই পরিমাণ সময় তরবিয়ার মধ্যে আমি অতিবাহিত করতাম। কাজে পূর্বে নমাজ পরে নমাজ, মাঝখানে এই যে তরবিয়া, এই তরবিয়ার মধ্যে পাঁচ আন পাঁচ যখন আদায় করতাম, দ্বিতীয় কলবি যখন আদায় করতাম, বিশেষ মিলত, খুব আরাম মিলত। সেই আরামের ভিতরে অনেক রহস্য আছে, সেগুলো আমি আর বলতে যাব না। আমি বলতেছিলাম এই যে পাঁচ আং পাঁচ জিক্র কলবি সকাল তার সেই এখানে এইগুলো যাতে আমরা যথারীতি আদায় করতে পারি, যথারীতি আদায় করে আমাদের কলকে আমরা যাতে সাফ করতে পারি, আমাদের ভিতরকে যাতে আমরা সাফ করতে পারি, ইসলাহে বাতিন যাতে আমাদের হয়, তার জন্য এই খানকার মধ্যে প্রশিক্ষণ দেওয়া হয়। কাজে বারে বারে আমি বলি এই কথা এই জন্য যে খানকার মধ্যে আসলে ঘোরাফেরা করবেন না। খানকার মধ্যে যারা আসবেন, হ্যাঁ এরূপ হতে পারে কেউ অফিসে কাজে এসেছেন, উনি হয়তো এখানে এসে গেছেন, উনি যদি কিছু সময়ের জন্য এখানে আসেন, তারপরে তার অন্য কাম কাজ আবার উনি চলে যাচ্ছেন, তার জন্য এই সামান্য সময় আসাই ভালো। তার মূল লক্ষ্য এখানে খানকায় উপস্থিতি নয়, মূল লক্ষ্য তিনি অন্য কাজের জন্য এসেছেন। কাজে কাজের মধ্যে অবসর পেয়ে সামান্য সময় যদি অবসর পান, তাহলে এই খানকায় যদি এসে যান, তাহলে তো এই খানকার থেকে কিছু উপকৃত হবেন। কাজেই তার জন্য কোনো অসুবিধা নেই। আর খানকার জন্য যারা এসেছেন, যে আমরা খানকা এই খানকায় উপস্থিত হয়েছি, আর খানকায় যদি কিছু পরিমাণ লোক উপস্থিত না হন, এই নাজিরা নাজিরা এই বছর আমরা খানকা করে আসলাম, নাজিরা আমার সঙ্গে যোগাযোগ করেন, বলেন যে আমরা চল্লিশ দিনের খানকা করব, এবং এই চল্লিশ দিনের খানকার মধ্যে আপনি তিন দিন আসুন, চার দিন আসুন, আপনি তিন চার দিনের জন্য আসুন, আর চল্লিশ দিনের খানকার জন্য আরো একজন বা দুইজন অলিয়া কামিলকে আপনি পাঠাইয়া দিলেন। ওনারা যখন আমাকে বললেন, আমি দুইজন ঠিক করলাম, ভালো খানকা পরিচালনা করবেন এই জাতীয় দুইজনকে আমি ঠিক করলাম, ওনারা যাইতে সম্মত হইলেন। আর আমি ওনাদের সঙ্গে আলোচনা করলাম, আপনাদের খানকা যদি খানকা হয় তাহলে তো ঠিক আছে, চল্লিশ দিনের খানকা করুন এবং আমার দুজন মানুষ যাবেন। আর খানকা যদি খানকা না হয় তাহলে কিন্তু আমি পাঠাবো না। খানকার নাম দিয়ে আর খানকাকে কলঙ্কিত করা সেটা আমি মানি না। আপনারা কতজন থাকবেন? দুইজন মানুষ যদি যান, তাহলে এই দুইজন মানুষের সঙ্গে কতজন থাকবেন রেগুলার খানকায়, আপনি সেটা আপনারা সেটা আগে ঠিক করুন। আর অন্তত পঁচিশ ত্রিশ জন মানুষ যদি থাকেন এই দুইজনের সঙ্গে, তাহলে আমি পাঠিয়ে দিব।
পরে ওনারা দেখলেন এইভাবে মানুষকে তৈরি করা যাবে। ওনারা তো ভেবেছিলেন যে দুইজন মানুষ যদি আসেন আর মসজিদে ওনারা বসেন তার জন্য খানকা হয়ে গেল, আর আমাদের মানুষ আসবে যাবে, কাজেই তো এইটা খানকা। ওনারা এইভাবে ভেবেছিলেন। আমি বললাম না, অন্তত পঁচিশ ত্রিশ জন মানুষ যদি থাকেন তখন আপনারা লিস্ট করুন যে পঁচিশ ত্রিশ জন থাকবেন, আর যদি থাকেন তাহলে আমি পাঠিয়ে দিব। পরে দীর্ঘদিন চেষ্টা করিয়া তারপরে ওনারা বললেন যে না, আমরা মানুষ তো প্রস্তুত করতে পারি নাই, আসবেন যাবেন এইভাবে, মানুষ তো আমরা দশ দিন থাকার জন্য প্রস্তুত করতে পারিনি, দশজন মানুষই ঠিক করতে পারিনি। আমি বললাম তাহলে না, খানকার নাম দিয়ে খানকা কলঙ্কিত, খানকাকে কলঙ্কিত করা হবে, সেটা হবে না। তারপরে তারাই বললেন যে আচ্ছা, তাহলে আমরা যখন মানুষ প্রস্তুত করতে পারিনি তখন আর আমরা চল্লিশ দিনের কথা ছেড়ে দিলাম। তারপরে আমরা গিয়েছি হাজি খানকা এই ইসলাহে বাতিন, ইসলাহে বাতিনের জন্য একদম লোক অন্তত অন্তত খানকার মধ্যে থাকতে হবে, রেগুলার থাকতে হবে। বাকি হয়তো খানকার থেকে ফয়েজ হাসিল করার জন্য আসতে পারেন, যাইতে পারেন, সেটা হইল পৃথক কথা। যারা খানকায় থাকবেন এবং যারা খানকার দ্বারা উপকৃত হবেন, উদ্দেশ্য যে আমরা খানকার দ্বারা আমরা রিয়াজতে ইজমালিয়া করব, আমরা জিকির সকল করব, আমরা ট্রেনিং গ্রহণ করব, এই হিসাবে আমরা পরিচালিত হব। এই লোক এক দল যদি থাকেন তাহলে সেটাই হবে খানকা। যাই হোক, আমি কথা উত্তোলন করেছিলাম ইসলাহে বাতিন, এই খানকার মধ্যে ইসলাহে বাতিন, ইসলাহে বাতিনের জন্য ইসলাহে জাহিরেরও প্রয়োজন, তার তাই ইসলাহে জাহিরের কিছু রুটিন আছে এখানে। আর ইসলাহে বাতিনের জন্য দুইটা রিয়াজত এবং জিকির সকল, এই রিয়াজতের রুটিনের মাধ্যমে রিয়াজত আছে, রুটিন ঠিকই পালন করা হয়, তাহলে সেই রিয়াজতে ইজমালি হয়ে যাবে এবং জিকির সকলের ট্রেনিং এখানে দেওয়া হয়ে থাকে। হাজি একদল মানুষ অন্তত থাকতে হবে রেগুলার, যারা সেই রিয়াজতে ইজমালিয়া পালন করেন এবং যারা সেই রুটিন যথারীতি পালন করেন এবং জিকির সকলের ট্রেনিং গ্রহণ করেন, দিন রাত্রি চব্বিশ ঘন্টা এখানেই থাকেন এবং এই খানকার ফয়েজ এবং বরকত যাত্রা সেইটা একদল মানুষ যাতে পাইবার জন্য বিশেষ উৎসাহী থাকেন, সেটা আমাদের থাকতে হবে। আর বাকি আসুন যান, সেটা হলো স্বতন্ত্র কথা। যাই হোক, আমি এখান থেকে আগামী কাল আলোচনা করব। এরপরে এই খানকার মাধ্যমে রিয়াজত হবে, খানকার মাধ্যমে রিয়াজতে ইজমালি হবে, জিকির সকল হবে। তারপরে আমরা এই পথে কিভাবে এগিয়ে যাব আগামী কাল ইনশাআল্লাহ।
আসেননি, যদি থাকেন এসে যান, তাহলে বাকি সবাই বসে তখন দোয়া শরীক হবেন। কি আসেননি? কি?
আপনারা যারা বয়াতের উদ্দেশ্যে এসেছেন আগে আসেন, হযরত আপনাদিগকে বয়াতে নেবেন।